তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমার খুশিতে ছন্দ গুঞ্জরে ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের ছায়ায় জানি শুভ্র হলো। তোমার সিন্ধ মায়া সিজির ভিজে সে যে ফুল দোলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো। তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমীয় বাণী হয়ে আমার সঙ্গীত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
বলনি যে না ওমরের যুগ রশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আদারি রাত। বলনি দেবে না ওমরের যুগ রশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আদারি রাত। পৃথিবীতে তুমি আর কভু দেবে না, পৃথিবীতে তুমি আর কভু দেবে না ফুলে সোনালি তো বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণতা। পুনরায় পাঠাও গো মোরাবার, পুনরায় পাঠাও গো মোরাবার, কাটুক আধার ঘোর। বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন, তুমি ছাড়া কেউ নেই যে। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।